খালি ফোন দিয়ে খালি আব্বা বিয়া করায় দাও, বিয়া করায় দাও। তোর কোন লম্বাটা আছে? বিয়া করে বউ রাখবি কই?
বয়স হয়ে যেতেছে না আব্বা।
কথা কম কবি, আরো দুই চার বছর থাক, থাইকা টাকা পয়সা কিছু জমা, বাড়ি ঘর কর, তারপরে দেখা শুনা সুন্দর করে বিয়া করামু তোরে, আনন্দ ফুর্তি করে বিয়া করামু। খালি বিয়া, খালি বিয়া। তোর বিয়ার কথা শুনতে শুনতে জানোস আমার ব্রেনটা পুরো নষ্ট হয়ে যেতেছে গা।
আব্বা শালার পুত আমার লাগে খেলতাছে। পাঁচটা বছর বিদেশে কামলা দিলাম, যেই বিয়ার কথা কইলাম কয় ঘর বাড়ি করস নাই, ঘর বাড়ি করে ল, বুয়াই না রাখবি কই। আরো দুই বছর কাটাইলাম, ফোন দিয়ে যেই কইলাম আব্বা দেশে আই বিয়া করাই দাও, কয় তোর বোনের বিয়া দিতে হইব না, তোর বোনটারে বিদায় করে লই তারপর তুই দেশে বিয়া করিস। বোনেরও বিয়া দিলাম, হন ফোন দিলাম যে আব্বা দেশে বিয়া করাই দাও, হন আবার আরেক বাহানা ধরছে, তুই যে বিয়া করবি স্বর্ণ গয়না কই পাবি, আরো দুই বছর কামলা দিয়া এরপরে স্বর্ণ গয়না না বিয়া করিস। কি আর করবো, বিয়া করতে গেলে তো স্বর্ণ গয়না লাগবো। মনেরে বুঝ দে মন, বোঝ বোঝ বোঝ, দুইটা বছর কামলা দে, কামলা দেওয়ানোর পরে কিছু টাকা পয়সা হলে স্বর্ণ গয়না কিনা দেশে যায় বিয়া করি।
তাড়াতাড়ি আসো, কি বলছো এটার মধ্যে?
আর এগুলো সব প্রয়োজনীয় জিনিস।
প্রয়োজনীয় জিনিস এত ওজন। এ কই রে?
আব্বা আমি রেডি।
ভাইয়া আমি যা যা আনতে বলছি সব কিছু কিন্তু নিয়ে আসবা বিদেশ থেকে আসার সময়।
ঠিক আছে
হয়েছে, সব কিছু নিয়ে আইব।
আব্বা, দোয়া করো আম্মা, দোয়া করো।
ঠিক আছে,
যা বাল বাল শুনতে যাইস।
শরীরের দিকে যত্ন নিস, আর যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে দিছে এখানে।
আব্বা বিয়াটা করাই বিদেশ পাঠাইতে আমারে।
বিয়া করে কি করবা? কোন লম্বাটা আছে তোমার কাছে? আগে পাঁচ সাত বছর বিদেশ করো, বিদেশ করে টাকা পয়সা কিছু জমাও, তারপরে আনন্দ ফুর্তি করে একেবারে সুন্দর করে বিয়া করামো। যা, দেরি হয়ে যেতেছে।
ঠিক আছে।
ধর, অনেক ওজন দিছে তোর মায়, ঠেললে ঠেললে বইরা। আসতে নিস।
বাবা এত কিছু দেওয়া লাগে,
গেটের সামনে মনে গাড়ি আছে,
পুরো সংসারের জিনিস মনে হয় এটা দিয়ে দিছো।
গাড়ির লোকে ক ধরে উঠাইতে। রাখ, আমি ধরি, পারবি না, ধর।
আস্তে আস্তে।
ও বাবা গো, এটা টানতে টানতে তোর মরে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, তোমার পোলা হনি রমে গেছে, আবার বিয়া করতে চায়। আমার শরীরে বেটা হনো কত শক্তি জানো। ঠিক আছে থাকো, গেট লাগাও, গেট কিন্তু ভিতরে লক করে দেও, আবার গিয়ে চুপতে হইয়া থেকো না।
ওইসে যান, জানো টাইমে কত কথা কোন লাগে। চল।
কি ব্যাপার আব্বা ফোনটা ধরতেছে না কে? কতক্ষণ যাবত ফোন দিতেছি।
উফ, ভালো লাগতেছে না। ফোন দিল কে আবার? ও পোলাই।
হ্যাঁ বল।
সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা পাঁচ বছর হয়েছে তো বিদেশে আসি, দেশে আসি, আমার বিয়া করাই দাও।
তুই যে এই যে বারবার খালি বিয়া বিয়া করস, বিয়া করে বউ রাখবি কই? হ্যাঁ, খালি ফোন দিয়ে খালি আব্বা বিয়া করায় দাও বিয়া করায় দাও, তোর কোন লম্বাটা আছে? বিয়া করে বউ রাখবি কই?
বয়স হয়ে যেতেছে না আব্বা,
কথা কম কবি, আরো দুই চার বছর থাক, থাইকা টাকা পয়সা কিছু জমা, বাড়িঘর কর, তারপরে দেখা শুনা সুন্দর করে বিয়া করামু তোরে, আনন্দ ফুর্তি করে বিয়া করামু। খালি বিয়া খালি বিয়া, একটাবার চিন্তা করস না যে আমার তো কোনো লম্বাটাও নাই, আমি বিয়া করে বউ রাখুম কই?
দাড়ি দুড়ি পাইকা যাইতেছে গা,
দাড়ি মারি সব পাইকা যাক, রাখ
খাইটা দিছে।
যত সব। কই জানি যামু কই চিন্তা করলাম, দূর ভুলে জায়গা বারে বারে।
পাঁচ বছর ধরে বিদেশে কামলা দিতেছে, এটাও তো আব্বা ঠিক কইছে, বিয়া করে বউ রাখমু কই। ঠিক আছে, আর দুইটা বছর থাকি, টাকা পয়সা পাঠাই, বাড়ি হোক, তারপরে বিয়া করুম রে।
বেটা এই রং একটা করতে করতে ছয় মাস লাগাই দিতেছস, তাড়াতাড়ি রং কর, এত দেরি লাগে বেটা। আমার শিখ আছে গুলি? হ্যাঁ, যখনই যাই খালি দেই গস্তি আসোস গস্তি আসোস, গস্তে গস্তে তো বেটা বুড়ো হয়ে যেতেছস সব। রাখ। হ্যাঁ কই আমার একটু পানি খাও। বুঝলাম না কিছু পানি চাইছি না? পানি খাইতে খাইতে গলা শুকাই যাব, আবার ফোন দিল কেটা বলায়।
সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা বাড়ির কাজ তো শেষ হয়েছে, তাহলে দেশে আসি, আমার বিয়া করাই দাও।
আরে শালার ভূত, খালি যে বিয়া বিয়া করস, তোর একটা বইন আছে না, ওইটার বিয়া শাদি দিতে হইব না?
হ আব্বা, এই কথাটা তো ঠিকই কইছেন,
তা বিয়া দিতে গেলে টাকা পয়সা লাগবো না?
লাগবো তো আব্বা।
তোর কাছে টাকা আছে? আমার কাছে টাকা আছে? এক বাড়ির কাম ধরে তো সব শেষ, দশ টাকাও নাই অনেক। আরো দুই বছর কাম কর, তোর বোনটার বিয়া শাদি দিয়ে লই, তারপর দেখতে না বিয়া করামু, ঠিক আছে? শালার ভূত খালি বিয়া বিয়া করে, খালি বিয়া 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 লাগবা, ফোন দিয়ে আর কোন সময় বিয়ার কথা কবি না, খবরদার কইয়া দিলাম তোরে, রাখ। বিয়া করব, খালি বিয়া বিয়া, বিয়ার লেগে চব্বিশ ঘন্টা খালি টন টন করতে থাকে। আয় শোন, এখন তো যাইতেছস, মাঝখানে আবার আয়া তিন চার দিন থেকে যাইস।
ঠিক আছে আব্বা। আমি
আর নতুন বিয়ে হয়েছে, বাড়ি ঘরে ঠিক মতো থাকিস, সবার সাথে মিলামিশা থাকিস।
ঠিক আছে আব্বা।
আচ্ছা যা, শোন, তোর জামাইরে কইস
কই আয়, দেরি হয়ে গেছে।
তোর পোশাক কো?
আর ওইখানে যেয়ে পড়বো।
দাঁড়া আমি একটু আব্বার লগে কথা কম, একটু ফোন দিয়া লই।
তোর আব্বারে ফোন দিয়ে কোনো লাভ নেই, তোরা বিয়ে করাইতো না।
বেটা তুই বেশি কথা কর সব সময়,
এই যে এদিকে শোন, তোর কপালে বিয়া নাই, প্রবাসে আইসো কামলা দিতে, তোর পরিবার তোর কথা ভাবে না। আমি আজকে বারো বছর বিদেশ, আমার আব্বারে বিয়ের কথা কইতে কইতে এখন আর কই না। আচ্ছা থাক, কল দে, কি কয় শোন।
যত সব ফাইজলামি কথাবার্তা।
সবাই লিয়ে বেড়াই যেতে।
আচ্ছা কমনে।
শোন, আমি ভালোভাবে আপ্যায়ন করে দেবো, টেনশন করিস না। যা দেখে আসি না যাইস।
ঠিক আছে আব্বা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
হ্যাঁ, যায় পৌঁছায় ফোন দিস আমারে। আবার কেটা ফোন দিল, ফোনের কথা কইতে দেরি হয়।
সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম, কি হয়েছে ক?
আব্বা আমার বোনের বিয়া তো শেষ, তাহলে আমি এবার দেশে আসি, আমার বিয়া করাই দিও।
চালার পুত, তোর বিয়ার কথা শুনতে শুনতে না আমার ব্রেনটাই নষ্ট হয়ে গেছে, ব্রেনটা পুরো ড্রেন হয়ে গেছে গা। এই যে তোর বোনের যে বিয়া দিছি, টাকা পয়সা সব শেষ, কিচ্ছু আছে? হ্যাঁ, আরে তুই যে বিয়া করবি তোর বউয়ের স্বর্ণ গয়না দিতে হইব না,
হ স্বর্ণ গয়না লাগবো তো।
টাকা পয়সা লাগবো না?
হ
এটি আছে তোর কাছে?
আমার কাছে টাকা পয়সা নাই তো।
তাইলে বিয়া বিয়া করস কে? আরো দুইটা বছর থাক, থাইকা টাকা পয়সা কিছু জমা জমায়া স্বর্ণ গয়না কিন, তারপরে তোরা বিয়া করাই দিব মনে।
ঠিক আছে
আর যখন তখন ফোন দিয়ে খালি বিয়া বিয়া করিস না।
ঠিক আছে আব্বা।
তোর বিয়ার কথা শুনতে শুনতে জানোস আমার ব্রেনটা পুরো নষ্ট হয়ে যেতেছে গা।
আব্বা শালার পুত আমার লাগে খেলতাছে। পাঁচটা বছর বিদেশে কামলা দিলাম, যেই বিয়ার কথা কইলাম কয় ঘর বাড়ি করস নাই, ঘর বাড়ি করে ল, বুয়াই না রাখবি কই। আরো দুই বছর কাটাইলাম, ফোন দিয়া যেই কইলাম আব্বা দেশে বিয়ে করাই দাও, কয় তোর বোনের বিয়া দিতে হইব না, তোর বোনটারে বিদায় করে লই, তারপর তুই দেশে বিয়া করিস। বোনেরও বিয়া দিলাম, হন ফোন দিলাম যে আব্বা দেশে বিয়া করাই দাও, হন আবার আরেক বাহানা ধরছে, তুই যে বিয়া করবি স্বর্ণ গয়না কই পাবি, আরো দুই বছর কামলা দিয়া এরপরে স্বর্ণ গয়না না বিয়া করিস। কি আর করবো, বিয়া করতে গেলে তো স্বর্ণ গয়না লাগবো। মনের বুঝ দে মন, বোঝ বোঝ বোঝ, দুইটা বছর কামলা দে, কামলা দেওয়ানোর পরে কিছু টাকা পয়সা হলে স্বর্ণ গয়না কিনা দেশে যায় বিয়া করি। আহ এই প্রবাসী আমরা।
কই আহ ডাক্তারের কাছে না বলে যাইবা?
একটু সময় লাগে না
আরে বাবার বাবা, অহনি তো লেটকায় গেছো গা। আমারে দেখছো? অহনো দেখলে মনে হয় যে তেরো চোদ্দ বছর বয়স।
তো তোমার তেরো চোদ্দ বছর দেওয়া যাবে না, তুমি তো ইয়াং বয়সের পোলা বানালাম সাজো।
হ্যাঁ তো তোমার দেয়া যায় কি দেখছো, পেট একটা লেটকে গেছে এরকম গাজি ড্যাঙের মতো।
তোমার লাম আমি আজারে থাকি না, তো ঘরে কাম কাজ থাকে।
তোমার লাইন টাইন আছে তো খালি চোপাটা।
তিন বেলা খাওয়া করতে আরেক বাড়ি কেন দিয়েছো তোমারে।
মনে করছিলাম হালা যে বয়স আর একটা বাচ্চা কাচ্চা লমু লমু,
উম বিয়ার লাখ পোলাটা বিদেশ করে রয়েছে, আরেকটা বাচ্চা হাতে চিন্তা করে দেই সরা তাড়াতাড়ি যাও,
তাতে কি হয়েছে? মফিজ মিয়ার ওই যে ওদিন কামাইয়া হয়েছে, মিষ্টি দিয়ে গেল যে।
চলো নালা।
হ্যাঁ ফোন দিল কেটে আবার?
আবার কি হইলো?
আল্লাহ রে, ওলার ফোনের যন্ত্রণা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম আব্বা।
ওই আব্বা, আপনি তো কইছেন যে আরো দুইটা বছর বিদেশ করতে,
হুম
ওই কিছু টাকা পয়সা জমায় আর স্বর্ণ গয়না কিনতে। আব্বা দুই বছর চার মাস হয়েছে, স্বর্ণ গয়না তো কিনছি, তাইলে আমি দেশে আই আমার বিয়েটা করাই দাও।
হুম আরে শালার পুত্রে, স্বর্ণ গয়না যে কিনছস, দেশে আমি বিয়া করামু, আত্মীয় স্বজন আছে না, প্রতিবেশী আছে না, অত্র এলাকার লোকজন আছে না, আমার দোষ বন্ধু আছে না, তোর দোষ বন্ধু আছে না, তোরা যে বিয়া করামু দুই চারশো লোক খাওয়াইতে হইব না?
আছে তো আব্বা, আছে তো, আছে তো, আছে তো আব্বা, আছে তো অবশ্যই আব্বা।
অবশ্যই আব্বা। টাকা আছে তোর কাছে?
আব্বা টাকা তো নাই।
তাহলে খাওয়াবি কি দিয়া? তার মায়ের বন্ধক দিব না বেচামু? চল আরো দুই তিন বছর বিদেশ কর, কইরা টাকা পয়সা জমা, তারপরে তোরা দেশাই না বিয়া করাই দিমু।
ঠিক আছে আব্বা।
আর একবার যদি খালি এগুলি জোগাড় ছাড়া তুই আমার ফোন দিয়ে কবি না বিয়ার কথা, তুই দেশে আওয়ার আগে দেখবি আমি বিয়ার একটা করে আলাইছি।
ঠিক আছে আব্বা, রাখি তাহলে।
এরকম করতে করতে তোমার পোলাটা পুরো বুড়া বানা লাইতাছো।
তোর মতো তুই যেরকম বুড়ি হয়ে গেছস, যাবি ডাক্তারের কাছে?
যামো তো পোলাটা লইয়া হো, আন্না বিয়া শাদী করায় দাও।
আট খাইতে খাইতে কোনদার মতো হয়েছস, সপ্তাহের মধ্যে চার দিনই ডাক্তার দেখান লাগে।
হ্যাঁ রে আব্বা রে, কি খেলাটা যে আমার লগে খেলতাছো। হ্যাঁ, এই দুই বছর দুই বছর কইরা প্রায় এগারো বছর হয়ে গেছে, এখনো বিদেশ করে রইছি, বিয়া করতে পারলাম না। কি আর করবো, এলাকার মানুষেরা তো খাওয়াইতে হবে, আত্মীয় স্বজন আছে, বিয়া শাদি করলে তো আর হইব না। যা আর দুইটা বছর কাম করি, তারপরেরটা পরে দেখা যাইব।
কই রে আয়।
কি হইছে? ভাল লাগতেছে না, মাজাটা ব্যথা করতেছে। এই প্রবাসে কামলা দিতে দিতে জীবন যৌবন সব শেষ করে লাইছি। আর আব্বার একটা ফোন দিয়া লই।
বিয়ের কথা কবি?
না, আর বিয়ার কথা কমু না।
তোরা বিয়ে করাইব না। আমার বয়স কত জানোস? পঞ্চান্ন বছর। তিরিশ বছর বয়সে আইছি। বিয়ের কথা কইলে কার দুইটা বছর, এই দুইটা বছর কইতে কইতে পঁচিশ বছর শেষ হয়ে গেছে।
রাইতে বিছনায় শুইলে এই কোমরটা টাড়ায়, পাউডি চাবায়।
ওই কালকে রাতে তো লুঙ্গি উপরে ঠিক আছে না, দেখি নামতে নামতে এক চোখ ঝুলিয়ে গেছে।
আরে রাখ, ফালতু কথা কস বেটা। আব্বাল একটু কথা কই, খারা।
ফোন বাজে, পোলায় ফোন দিছে, ঘুমায়ও শান্তি নেই পোলাটার লাগে। হ্যালো, কিছু ক?
আসসালামু আলাইকুম আব্বা,
বললাম
ঘুমাইতেছ নাকি আব্বা?
ঘুমায় শান্তি আছে, ঘুমাইছিলাম একটু, ফোন দিয়া দিছস।
ওই আব্বা, ওই তুমি না কইলে আরো দুই তিন বছর বিদেশ করে কিছু টাকা পয়সা জমা, এলাকার লোকজনরে খাওয়াইতে হইবো।
হুম ক,
আব্বা টাকা তো কিছু জমাইছি, তাইলে আমি দেশে আমার বিয়েটা করাই দাও।
কি?
দেশে আব্বা বিয়েটা করাই দাও।
শালার পুতের, আমি তো মনে করছিলাম তোর বুদ্ধি শুদ্ধি হইছে, মাথার মধ্যে এক ফোঁটা বুদ্ধি নাই, মা সব গোবর গোবর। এই তুই যে বিয়া করে বউটা যে বাড়িতে আনবি, খাওয়াবি কি? গাছ খাওয়াবি? গাছ খাওয়াবি? টাকা পয়সা আছে তোর কাছে?
না আব্বা,
তাহলে কেলে লেগা তুই বিয়ার কথা কইলি ওখানে? হ্যাঁ, এই বউটারে খাওয়াইতে হইব না? হ্যাঁ আব্বা, বউরে খাওয়াবি, তারপর কিছুদিন পর যে বাচ্চা কাচ্চা হইব, ওই বাচ্চা কাচ্চা খাওয়াবি করতে, মানুষের বাড়িতে ধার করে এনে খাওয়াবি, মানুষের বাড়িতে যায় খাওয়ান চায় চায় এনে খাওয়াবি। হ্যাঁ, মাথার মধ্যে কিচ্ছু নাই, আক্কল ছাড়া। শোন, মনোযোগ দাও শুনিস, এ আর দুই তিনটা বছর থাক, থাইকা কিছু টাকা পয়সা জমা, যাতে অন্তত বিয়া করে বউ লই আইলে বউয়েরও খাওয়াইতে পারস, বাচ্চা কাচ্চা একটা হইলে বাচ্চা কাচ্চারা খাওয়াইতে পারস। এখানে একটা কথা আছে হন, এই বাচ্চা কাচ্চারা যে খাওয়াবি ওই পর্যন্ত আবার জমাইস না, আল্লাহ না করুক অসুখ বিসুখ হইলে ডাক্তার মাক্তার আছে, আবার নতুন বউ বিয়া করে লই আবি, মনে কর যে একটু মার্কেট মুর্কেটে যাইতে চাইবো, ঠিক না? হ্যাঁ, ওইটা বুদ্ধি করে লই আবি, টাকা পয়সা জমা ঠিক মতো। এক কাম কর, দশটা বছর থাকলে বেশি লাগবো না, যদিও কম হয়ে যায় সমস্যা নাই, বাকিটা আমি দেখুন না।
দশ বছর আব্বা?
মাত্র দশ বছর, এই যে গেছ দেখতে দেখতে তেরো বছর হয়ে গেছে গা, আর দশটা বছর পার করে দিলি সমস্যা কি? মনে কর ভরপুর টাকা পয়সা থাকবো তোর কাছে, পোলাপান যদি মনে কর এক বছর চারটা হয় সমস্যা নাই আর।
আব্বা আপনি আমার যে কি খেলাটা দেখাইতেছেন আব্বা, খেলা দেখাইতেছেন আর কি।
বুঝলাম না
আমি মনে করছি কি জানেন, ওই মেসি রোনালদো এরাই খেলোয়াড়, কিন্তু আব্বা আপনি হয়েছেন বড় খেলোয়াড়, আপনার নোবেল দেওয়া উচিত আব্বা, বেলেন ডিয়ার দেওয়া উচিত।
চিন্তা করছ? এই বেটা আমি কে? আমি তোর বাপ।
কান্দিস না।
আর বাপ হইয়া পোলার সুখের কথা আমি চিন্তা করুম না, তাহলে কেমন বাপ হইলাম? মানুষকে তুমি তোমার পোলা হইলে তুমি একটু চিন্তা ভাবনা করতে পারলা না, আর তোমার পোলা নাইলে বলদ নাইলে বোকা। তুমি কি বোকা নাকি মিয়া? তুমি কি বলদ নাকি?
হ্যাঁ আব্বা, তেরো বছর আর দশ বছর তেইশ বছর। আমার তখন মনে করো যে শরীরে তো কিছু থাকবোই না, কি করবো আর বিসি মিসি তো
কি কইলি?
কিছু না।
কি কইছস?
ঠিক আছে, আর দশ বছর তো আর বিয়ে করা লাগবো না, ওই দশটা বছর কামলা দিয়ে টাকা পয়সা কামায়া আর কি করবো, এটি পাড়ায় দিতাছি। আমার তো এমনি চামড়া টামড়া বাস পড়ে গেছে গা আব্বা। ডেলি ডেলি মনে হয় আগে প্রস্রাব হইতো চার পাঁচবার, এন্ড ডেলি হয় বিশ বাইশ বার।
ক
তার মানে কি
ঘন ঘন পোষাবা ভালো, পেটের জীবাণু বেড়ে যায়।
টেম্পার গেছে গা আব্বা, জৈবন শেষ করে লাইছি আব্বা।
কি কয় না কয়,
রাখি আব্বা।
এটা একটা কথা কয় পোলায়? হ্যাঁ ক, লিটনের বাপে বাহাত্তর বছর বয়স, বিয়া করছে গত বছর এক বাচ্চা হয়েছে, পোলা হয়েছে, আবার কালকে শুনলাম মিষ্টি হয়েছে বাড়িতে, আমার একটা মাইয়া হয়েছে। আর তোর কি এমন বয়স হয়েছে? বলত কোন হানের? আমারও মন চাইতে তখন আর একটা বিয়া করতে, শরীরে যে শক্তি আছে।
তিপ তিপ্পান্ন বছর হয়েছে আব্বা।
মাত্র এটা কোনো বয়স হইলো? মাত্র যৌবনে পাড়া দিছস। ঠিক আছে রাখ তাইলে, আর টাকাটি পাঠাই দিস আমার অ্যাকাউন্টে।
ঠিক আছে, রেখে দিই, ভালো থাকেন।
বডি করছে,
আরো দশ বছর থাকতে পারে প্রবাসে, এই দশ বছর বলে দেখতে দেখতে যাইব আমার লাশ যাইব প্রবাস থেকে। বিয়ার করা হইল না আমার, বিয়া ছাড়াই মারা যাবো।
সমস্যা নেই। আমার বয়স হলো তো তিপ্পান্ন, দশ বছর পরে এবার তেষট্টি। ওই হারবাল ওষুধ পাওয়া যায়।
মজা লস না, আমার লাগে মজা লস।
আয়।